কিছু দুনিয়া, কিছু নফস, কিছু শয়তান আমাদের জিন্দেগি থেকে এগুলা তুলে সমুদ্রে নিক্ষেপ করেছে। আমাদের জিন্দেগি রুহানি জিন্দেগি, আমাদের জিন্দেগি আল্লাহর উপর ঈমানের জিন্দেগি, রসুলের নিসবতের জিন্দেগি, বেনিয়াজির জিন্দেগি। আপনি আমার আল্লাহ বলছেন তোমার অসুবিধা হচ্ছে, তুমি আমাকে বলো না কেন? তাফাররাক লি ইবাদতি, তুমি আমার ইবাদতের মধ্যে আসো, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, হাত্তা আসুদ্দা ফাকরা, আমি তোমার গরিবি দূর করে দেব, আমি তোমাকে বেনিয়াজি দান করব। কিন্তু তুমি যদি আমাকে না বলে মানুষের দ্বারে দ্বারে যাও, তো মনে রাখো বাঘ যেমন হরিণের পেছনে দৌড়ায়, তুমিও দৌড়াইতে থাকবে। আপনারা বুঝতে পেরেছেন? জিন্দেগির মধ্যে আপনি দেখেন আমাদের সমাজের মধ্যে, আমাদের চোখের সামনে প্রত্যেকের জিন্দেগিতে আমি যদি একজন একজনকে জিজ্ঞেস করি, সবাই বলবেন হুজুর হ্যাঁ, আল্লাহ তো আমার জিন্দেগিতে এমন সহযোগিতা করেছে বলার মতো না। বলি না? প্রত্যেক ব্যক্তি বলবে। কেন? প্রত্যেক ব্যক্তির প্রতিপালক, সিজদা দিলেও প্রতিপালন করে, সিজদা না দিলেও প্রতিপালন। গরিব মানুষ, পাঁচ মেয়ে, জিজ্ঞেস করেন বিয়ে কেমনে দিছেন? তো আল্লাহ পাক জানে, আল্লাহ পাক জানে। আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করেন। সে কারণে আমার নবী বলছেন লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণরূপে আস্থা রাখো, ভরসা রাখো, আমার আল্লাহ তোমাদের রিজিক সেভাবে ব্যবস্থা করবেন যেভাবে পশু পাখিকে আল্লাহ রিজিক দান করেন। বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো আমাদের জিন্দেগিতে আনি। আমি বিশেষ করে কথাগুলো বলছি ইউথের জন্য। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই এবং এই দেশ অসাধারণ একটা দেশ। আমরা পৃথিবীতে বয়স কম হলেও অনেক দেশ দেখার, অর্ধ পৃথিবী দেখার সুযোগ হয়েছে। কারণ ওয়েস্টার্ন কান্ট্রিতে দুইটা দেশ দেখলে আপনি বুঝতে পারবেন যে পশ্চিমা বিশ্ব কিরকম। সব তো একই ধরনের, খাওয়া দাওয়া একই ধরনের, সংস্কৃতি একই ধরনের। সব দেশে যাইয়া যাইয়া তার দেখার দরকার নাই। Bangladesh, India, Pakistan, Sri Lanka, Bhutan, China, এগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই দেশের মানুষ থাকে কেন। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আপনি China, Bhutan, Korea, South Korea, দক্ষিণ কোরিয়া, হাবিজা, এগুলা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এগুলা যদি দেখেন কালচার এক ধরনের। আর দুই একটা দেশ দেখে ফেললে আপনি মনে করবেন যে ওই হিটটা আপনি দেখে ফেলছেন। আরব দেশ, আরব দেশের মধ্যে ইজিপ্ট, জর্ডান, কাতার, এই তিনটা, অথবা দুবাই। দুবাইয়ের মধ্যে এখন মাল্টিন্যাশনাল হয়ে গেছে। কাতারে আসলে এই তিনটা আরব দেশ যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আরব দেশ কিরকম। তো আপনি সর্বসাকুল্যে পনেরো বিশটা যদি দেশ দেখেন আপনি বুঝতে পারবেন যে পৃথিবী কিরকম। আল্লাহ রাব্বুল আলামিন ওই সুযোগ দান করেছেন। এই দেশের মতো সুন্দর দেশ কোথাও নেই, এত দারুণ দেশ কোথাও নেই। কিন্তু আমরা আমাদের চরিত্র অতি মাত্রায় কলুষিত।
আমাদের চরিত্র ভালো না, আমাদের আখলাক ভালো না, আমাদের ব্যবহার ভালো না, আমরা মানুষকে ঠকাইতে পছন্দ করি। প্রত্যেক ব্যক্তি যিনি যেখানে বসে আছেন, আমরা মানুষকে ঠকাতে পছন্দ করি। সেই কারণে আমাদের সবকিছু রিয়াক্ট করছে। আসমান আমাদের সময় মতো পানি দান করে না, জমিন আমাদের প্রয়োজন মতো শস্য ফলায়, সমুদ্র আমাদের প্রয়োজন মতো মাছ প্রোভাইড করে, সবকিছু হরতালের মধ্যে চলে গেছে। এই ওই পয়েন্টটা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করবো। আমি বলেছি জুলুম হলে কি হয়? জুলুম আপনার জীবনে দুনিয়ার স্থিরতা নষ্ট করে, আখিরাতের মধ্যে মানুষকে অতিমাত্রায় গরিব করে ফেলে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের riwayতের মধ্যে বলছে, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা জানো গরিবকে? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমাদের মধ্যে গরিব সেই ব্যক্তি যেই ব্যক্তির কোনো টাকা পয়সা নাই। আমার নবী বলছেন না, আমি সেই গরিবের কথা বলছি, গরিব তো সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি বিসালাতিন ওয়া সাদাকাতিন, নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল সব নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আমলের বাকেট পূর্ণ থাকবে। কিন্তু সে যখন আল্লাহর দরবারে দাঁড়াবে, জুলুমের কারণে লম্বা লাইন থাকবে কমপ্লেইনকারী। মানুষ কমপ্লেইন করবে, গালি দিয়েছে, মেরেছে, কেটেছে। বিচার, যিনি কমপ্লেইন করছেন তার সওয়াবের গাঠি থেকে সওয়াবগুলা দিয়ে দিয়ে তাদেরকে ফেরত পাঠানো হবে। সওয়াব শেষ। ফেরেশতা বলবে, মাওলা কমপ্লেইনকারী রয়ে গেছে। তখন কি করা হবে? তাদের গুনাহ থেকে এই ব্যক্তির গুনার বাকেটের মধ্যে গুনাহ ভরা হবে। ফায়ুলকা ফিন নার, অতঃপর জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই ব্যক্তিকে সবচেয়ে গরিব বলা হয়েছে। এরপরেও কি আমরা চাইবো মানুষের হক আমাদের পকেটে থাকে? আল্লাহর ওয়াস্তে জুলম ওয়া আয-যুলমু যুলুমাত, আমার নবী বলেছেন জুলম অনেক ভোগাবে। আমাদের এই জুলম আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আপনি রেস্টুরেন্ট ব্যবসা করছেন, আপনি চিন্তা করে দেখবেন আপনি জুলুম করছেন কি? আমি বলবো আপনি করছেন। আপনি ব্যবসা, আপনি দারুণ ইনকামকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুয়ে জমিনের মধ্যে আতিয়াবুর রিজক, সবচেয়ে পবিত্র, উন্নত এবং আল্লাহর দরবারে পছন্দনীয় রিজক হচ্ছে ব্যবসার মাধ্যমে ইনকাম করা। কখন? যখন ব্যবসায়ী সদুক, সত্যবাদিতা থাকে, সততা থাকে, সে ব্যবসায়ীর ব্যবসায়ী। কখন? যখন ব্যবসায়ী কিনার সময় কিনার সময় ওই জিনিসের বদনাম করে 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 যিনি বিক্রি করতে আসছেন তাকে মেন্টালি দুর্বল করে জিনিস কিনে নাই, প্রতারণার আশ্রয় নিয়েছে। আবার বিক্রি করার সময় প্রশংসা করতে করতে ওই ব্যক্তিকে প্রেসারের মধ্যে ফেলে দিয়েছে।
আচ্ছা বালা একটা জিনিসকে বরবাদ করে দিয়েছে। আপনি সত্য, সততা, সত্যবাদিতা কি জিনিস দেখেন আজকের দিন পর্যন্ত। আপনি যখন বাইরে যান, বাংলাদেশে, ঢাকায়, চট্টগ্রামে ব্যবসা করতে কোন একটা জিনিস কিনতে যান, আপনাকে যখন বলা হয় মেড ইন জাপান, আপনি কিনেন, মেড ইন জার্মানি আপনি কিনেন, মেড ইন ইউকে আপনি কিনেন, মেড ইন আমেরিকা আপনি কিনেন। কেন? সততা, সত্যবাদিতার কারণে প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু যদি বেডি বলে মেড ইন বাংলাদেশ, আপনি কিনেন না। আপনি নিজেকে নিজে বিশ্বাস করি না আমরা। কাজেই আমরা নেতা মন্ত্রী বাদ দিয়ে দিই, আমরা নিজেরা নিজেদেরকে দেখি। আসুন আমরা ঠিক হই। আমরা এই এই ছেলেগুলা, ছোট ছোট বাচ্চাদের কথা চিন্তা করি, তারা যখন পনেরো বিশ বছরের হবে তারা যেন একটা সুন্দর বাংলাদেশ পায়। এটা দারুণ দেশ, ভালো দেশ। এটাকে আমরা আমাদের সুন্নিয়তের জন্য, দ্বীনের জন্য একটা উর্বর ভূমি বানাইতে পারি, যদি আমাদের মধ্যে সেই পরিবর্তন আসে। আর যদি না আসে, এই পয়েন্ট বলে আমরা শেষ করে দিচ্ছি। আমার ভাইয়েরা, তিনটা জিনিস আপনার পিছু ছাড়বে। একটা হচ্ছে ফাসাদ, বিশৃঙ্খলা। আপনি বিশৃঙ্খলা থেকে আপনাকে বাঁচাতে পারবেন। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আরেকটা জিনিস হচ্ছে জো খিদা। খিদা বলতে শর্টেজ, অপ্রতুলতা, মানে টাকা দরকার প্রয়োজনের তুলনায় কম, সম্পদ প্রয়োজনের তুলনায় কম। যেই জিনিস প্রয়োজন সেটা আপনার কাছে প্রয়োজনের তুলনায় কম থাকবে। খৌফ, ভীতিকর পরিস্থিতি থাকবে। কিরকম? সামাজিক ভীতি, রাজনৈতিক ভীতি, পারিবারিক ভীতি, কখন কি হচ্ছে, ডিভোর্স হচ্ছে, আজীব ভীতিকর শঙ্কাযুক্ত জীবন। আমার নবী, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, দারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। বান্দারা, আমরা আমরা তোমাদেরকে একটা গ্রামের কাহিনী শোনাই। আমার আল্লাহ বলছেন, একটা মেসাল দেই তোমাদের। ওই শহরটা আমিনাতাম মুতমাইন্না, পিসফুল ছিল, শান্তি ছিল সেই শহরের মধ্যে, সেই দেশের মধ্যে। আমার চাচা জ্যাঠা যারা দাড়ি সাদা আছে তারা বুঝতে পারবেন আমাদের আগের দেশ যেরকম। কানাত আমিনাতাম মুতমাইন্না, পিস ছিল, শান্তি ছিল, সমৃদ্ধি ছিল, মানুষের মধ্যে সহানুভূতি ছিল, সম্পর্ক ছিল, এক কথায় সুখের ছিল। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, তাদের কাছে তাদের যা যা কিছু প্রয়োজন, রিজিক, যা খেয়ে তারা সার্ভাইভ করে, বেঁচে থাকে, এমন প্রত্যেক কিছু তাদের কাছে তাদের প্রয়োজনের তুলনায় বেশি আসে। আকাশ যখন বৃষ্টি দিত ভরপুর করে দিত, জমি যখন প্রডিউস করত শাক সবজি ফল মূল অভাব ছিল না, ফ্রুটের গাছের মধ্যে ফ্রুটের অভাব ছিল না, সমুদ্র নদী নালা ডুবার মধ্যে মাছের অভাব ছিল না, মাছে ভাতে বাঙালি বলতো।
ইয়াতিহা, আমি কোরআনের আয়াত পড়ছি, ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান। প্রত্যেক জায়গায় যেখানে যেখানে আপনার রিজিক, সেখান থেকে একেবারে মানে আনগিনত, অগণিত যা প্রয়োজন, আপনার চেয়ে অনেক প্রয়োজনের তুলনায় অনেক বেশি রিজিক আপনার ঘরে আসছে। ফাকাফারাত বিআনআমিল্লাহ, অতিমাত্রায় রিজিক আসার পরে আপনার ভিতরে গাফলত চলে এসেছে, আপনি আস্তে আস্তে দিন ছেড়ে দিতে শুরু করেছেন, অকৃতজ্ঞ হয়ে গেছেন। মাওলা কিভাবে অকৃতজ্ঞ হলাম? তো আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়া অকৃতজ্ঞতা, মা বাবার সাথে বেয়াদবি করা অকৃতজ্ঞতা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে সহযোগিতামূলক আচরণ না করা অকৃতজ্ঞতা, মানুষকে ঠকানো অকৃতজ্ঞতা, জুলম অকৃতজ্ঞতা, অশ্লীলতামুখী অকৃতজ্ঞতা, এগুলো সব আমি কোরআনের আয়াত থেকে আপনাদেরকে বলছি। মানুষের সাথে দুর্ব্যবহার করা অকৃতজ্ঞতা, এই বিষয়গুলোর মাধ্যমে ফাকাফারাত বিআনআমিল্লাহ, আপনি অকৃতজ্ঞ হয়ে গেছেন। যে আপনি অকৃতজ্ঞ হয়েছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, যাকাত ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, অকৃতজ্ঞ হয়ে গেছেন। ফাকাফারাত বিআনআমিল্লাহ, যেই অকৃতজ্ঞ হয়েছেন, ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে আস্তে আস্তে ভাটা পড়তে শুরু করেছে। আপনার প্রয়োজনের তুলনায় আগে যেখানে বেশি ছিল, এখানে এখন আর প্রয়োজনের তুলনায় সেই অংশে আবার আগের মতো নাই। এরপরে আপনার জীবনে একটা আশঙ্কা, ভীতি সামগ্রিকভাবে আপনাকে ফ্রাস্ট্রেটেড করে ফেলেছে। এই যে ফ্রাস্ট্রেশন, এটা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ফাআযাকাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু। এটা কেন হয়েছে? এটা আমরা নিজেরা নিজেরা কামাই করে নিয়েছি। মাওলাই করিম, এখন আমাদের উপায় কি? তো তোমাদের উপায়, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আমরা আবার কোরআনের মুখে কিভাবে? শুধু বলার জন্য বলা না, আমরা পাঞ্জেগানা নামাজ যেন ছেড়ে না দিই। কোরআনের তিলাওয়াত সপ্তাহ চলে যায়, কোরআনের তিলাওয়াত না করলে আবার আপনি কেমনে মুসলমান? আমি আমরা কোরআনের তিলাওয়াত যেন আবার আগের মতো করে ঘরগুলার মধ্যে আবাদ করি। আমি আগের বিষয়গুলো আবাদ করব, সুন্নতি ইলাহি হচ্ছে স্থিরতা আসবে। আপনি এগুলা ছেড়ে দেবেন, সুন্নতি ইলাহি হচ্ছে অস্থিরতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে হেদায়েত দান করুন। যা কিছু আমরা বলেছি, যা কিছু আমরা শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিম্মত এবং তৌফিক দান করুন। এগুলার উপর আমল করে আমরা যেন আমাদের নিজের জীবনে এবং সমাজ জীবনে একটা পরিবর্তন আনতে পারি। ওয়া মা।